মুসলমান ভাইরা রে আমার, নবীজি আমার কাজের তালাশে বের হয়ে গেলেন তাইফের দিকে। যাইতে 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 একজন ইয়াহুদির বাগান পড়ে গেল। ইহুদিকে ডাক দিয়া বললেন, ইয়াহুদি, ইহুদিকে ডাক দিয়া বললেন, ইহুদি রে, তোমার বাগানের কোন কাজ, তোমার বাগানের কোন কি কাজ আপনি করতে পারবেন? তোমার কি কাজ করার দরকার? বলে, বালতি দিয়া কুয়ার থেকে পানি উঠানোর দরকার। রশি টাইনা টাইনা কুয়ার থেকে তিনটা খাজুর পাইবেন। মুসলমান ভাইরা রে আমার, নবীজি পেটের ক্ষুধায় হাঁটতে পারে না, তিনটা খাজুর পেটের মধ্যে বাঁধা আছে। নবীজি পেটের ক্ষুধা লইয়া এরকম করে রশি টানতে আরম্ভ করছেন। একটা বালতি পানি উঠায়, নবীজি আবার জায়গার মধ্যে বসে যান, শরীরের মধ্যে কোনো শক্তি নেই। আবার কিছুক্ষণ পরে আরেক বালতি পানি উঠায়, আবার বসিয়া বিশ্রাম করে, এরকম করে আস্তে আস্তে করে পাঁচ বালতি যখন পানি উঠাইছে, পাঁচ বালতি পানি উঠানোর পরে ওই বালতির রশি ছিঁড়িয়া বালতিটা যখন কুয়ার মধ্যে পড়ে গেল, ইহুদিটা দৌড়াইয়া আসছে। কিসের আওয়াজ রে, কিসের আওয়াজ? কিসের আওয়াজ এখানে হইল? কিসের আওয়াজ রে?
আমি আর রাসেল হলে আবার এমন একটু ভিডিও করে আর রেখে দিচ্ছি। আচ্ছা, সমস্যা নাই। আরে আব্বা।
রশিটা ছিঁড়িয়া বালতি নিচে পড়ে গেল। স্ত্রী জিজ্ঞাসা করে, তারপরে কি হইছে? আমি একটা থাপ্পড় ওই লোকটার গালের মধ্যে মারিয়া দিলাম। আর এই স্ত্রীটা ডাক দিয়া কয়, স্বামী গো, এরকমই তো। নবীজির হাতটা কেমন হবে? হ্যাঁ, এরকমই তো দেখলাম। নবীজির চুলটা কিরকম হবে, চিকন হবে? এরকমই তো দেখলাম। ওই ইহুদির বুঝতে আর বাকি রইল না।